ওস্তাদ, ওস্তাদ আপনার এই খুঁজতেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন।
কি হয়েছে?
আজ সন্ধ্যায় ফাঁস নিব।
কেন ফাঁস নিবা কেন?
কৈতুরির মা গোপনে কৈতুরির বিবাহ ঠিক করেছে। বিশ হাজার এক টাকা কাবিন, পাঁচ হাজার উসুল।
কৈতরির বিবাহের সাথে তোমার ফাঁস নেওয়ার কি সম্পর্ক সেটা বুঝলাম না।
বিষয়টা আপনি কেমনে বুঝবেন? আপনি কি আর এই দুনিয়াতে আছেন?
আরে তো শোনো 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 শোনো,
আপনি শুনে আপনি শুনেন গে, সন্ধ্যায় ফাঁস নিব, এখনো কিছুই জোগাড় যন্ত্র হয় নাই। হায় রে ফজলু ভাই, আপনি আমার কাছে কত টাকা পান?
মাহবুব দয়া করো।
একশো নয় টাকার মতো।
টাকাটা মাপ দিতে পারবেন? দিতে পারবো না।
এখন দিতে হবে না, পরে যে কোনো সময় দিও।
পরে কেমনে দিব? আজ ফাঁস নিতেছি, আসরের পরে।
আজ ফাঁস নিতেছো কখন? আসর রক্ত একটু আগায় আনন্দ যায় না? আমি তো আসর রক্তে থাকতে পারবো না, আমার একটু কাজ আছে।
আরে কারে কি বলি, আপনি যাইতে হবে না। টাটা।
এত রাগ করলো কেন? একটা মানুষের কাজ থাকতে পারে না।
এই যে হাসান ভাই, আপনার সাথে দেখা হয়েছে, ভালো হয়েছে। হাতা দেন, তুমা দিব।
কেন?
আজ ফাঁস নিতে যাইতেছে, দেন হাতা দেন।
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
না বোঝার কি আছে, আপনি তো আর কচি খুকানা, গাছ থেকে দড়ি ঝুলায় ফাঁস নিব। আপনার কাছে কি টাকা পয়সা আছে? থাকলে একশোটা টাকা দেন, দড়ি কিনবো।
আপনাদের কোনো কর্মকাণ্ডই আমি বুঝতে পারছি না।
ওজনের দরকার নাই না, খুব ভালো আছেন। আর পঞ্চাশটা টাকা যদি থাকে দেন, একশো টাকায় দড়ি হবে না। এই কইতরি, এদিকে আসো, এদিকে আসো। তোমার বিবাহ জানি কবে?
শুক্রবার। আপনি করেন কি?
কি করি দেখো না, দেখো না ফাঁস নিতেছি।
ফাঁস নিতেছেন নেন।
তোমার কলসি থেকে পানি দাও, শেষ পানি খায়নি। থাক, লাগবো না। উস্কুনির ময়লা পানিতে কি না কি আছে, পেটে কি হয়। বিসমিল্লাহ।
করেন?
দেখো না কি করি, ফাঁস নিতাছি, খালি বিরক্ত।
ফাঁস নিতেছে? আসছিলাম আপনার সাথে গপসপ করার জন্য। ফাঁস নিলে গপসপ করবো কার সাথে?
করো, গপ করো। ফাঁস তো এখন নিব, শুক্রবার দিন ফাঁস নিব। যন্ত্র ঠিক করে রাখতেছি।
নাকি গপ করবো? চলেন পুষ্কুনির ঘাটলায় যাই।
তুমি বসো।
না আপনি বসেন।
না তুমি বসো।
আরে বসেন না।
বসবো।
বুঝলেন, জীবনে মেলা মানুষ দেখছি, তা আপনার মতো ভালো মানুষ দেখছি নাই।
কথাটা ভুল বলো নাই, এটা হলো বংশের গুণ।
বংশের গুণ
হ্যাঁ, হইলাম অতি উচ্চ বংশ।
বোঝা যায়, আপনারা দেখলেই বোঝা যায়। এখন চোখটা বন্ধ করেন তো।
কি জন্যে?
বন্ধ করেন, আমি এখন এমন একটা কাজ করব যে মজা পাবেন।
তাই কে নাকে দেখে ফেলে।
আহারে, চোখটা বন্ধ করেন।
ঠিক আছে, বন্ধ করলাম। বিসমিল্লাহ। তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না। এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর আছে।
তৈয়ব ভাই,
পুষ্প আসছো, ভালো হয়েছে। ঘটনা তোমার সামনেই ঘটবে। উস্তাদ জি আমার সালাম দিও। উস্তাদ জি আসসালামু আলাইকুম।
ফাঁস কি নিতেই হইব?
আর স্যার আমার গতি কি?
আজ এই বাড়িতে একটা মেয়ের বিবাহ, ফাঁসটা এই বাড়ির সামনে না নিলে হয়।
আরে গাছ তো পছন্দ হইতে হইব নাকি? যে কোনো গাছে তো আর ফাঁস নেওয়া যায় না।
আসেন আমার সাথে, আমি আপনার গাছ পছন্দ করে দিই।
তুমি গাছ পছন্দ করে দিবা?
হুম, গাছ পছন্দ কইরা গাছে ঝুলায় দিয়া তারপরে আমি যাব। আসেন আসেন।
আরে দুধ তোরই মেয়ে ছেলে খালি তর্ক করে, তোর ফাঁসি নেব না ছাতা।
ফাঁস নিবেন না কেন? চলেন আমার সাথে, আপনার ফাঁস দিয়ে দেই, চলেন।
আরে বললাম তো ফাঁসি নেব না।
কি করেন?
দেখতেছো না কি করি? করি দেখতেছো না?
নিবে।
আজ নেব না, তোমার বিবাহের দিন নেব। তোরি আজ তোমার সুন্দর লাগতেছে, শাড়িটাও সুন্দর পরছো। জমিন পরীক্ষা কইরা দেখ, শাড়িটা সুন্দর, জমিন ভালো।